বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম। সামনে তাকাও নৌকার মাঝি শেখ মুজিবের গান গাও, বাইয়া যাও গো দেশের নামে আওয়ামী লীগের নাও। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলা।
ইতিহাসের সবচেয়ে গৌরব উজ্জ্বল ইতিহাস হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বেই আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে সক্ষম হয়েছিলাম। স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমরা যারা আওয়ামী লীগ করে, যারা ছাত্রলীগ করতাম, আমরা সকলেই তখন ঝাঁপিয়ে পড়েছিলাম মুক্তিযুদ্ধের পক্ষে। আমরা বাংলাদেশের মানুষকে সুসংগঠিত করে একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে নয় মাস আমাদের দেশ স্বাধীন করেছি। আওয়ামী লীগের সবচেয়ে গৌরব উজ্জ্বল ইতিহাসই হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ।
বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম। সামনে তাকাও নৌকার মাঝি শেখ মুজিবের গান গাও, বাইয়া যাও গো দেশের নামে আওয়ামী লীগের নাও। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম। যতদিন রবে এই বাংলাদেশ, রবে শেখ মুজিবের নাম। জয় বাংলা স্লোগান দেবে আমার শহর বন্দর গ্রাম। শেখ হাসিনার সঙ্গে রব, উন্নয়নের সঙ্গী হব, আবার শপথ নিলাম। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম। সামনে তাকাও নৌকার মাঝি শেখ মুজিবের গান গাও, বাইয়া যাও গো দেশের নামে আওয়ামী লীগের নাও। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম।
এদেশের সবচাইতে প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী এই রাজনৈতিক সংগঠনের অম্লান পঁচাত্তর বছর পূর্তিতে আমি সবাইকে জানাই অবিরত শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমরা জানি বাংলার মানুষের সংগ্রামে, আন্দোলনে, অর্জনে, অধিকারে, উন্নয়নে, অগ্রগতিতে সহযাত্রী বাংলাদেশ আওয়ামী লীগ।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার, কুমিল্লার অভিভাবক এবং বারবার কুমিল্লার মানুষের ভালোবাসায় নির্বাচিত সংসদ সদস্য, যিনি মুক্তিযুদ্ধের সময় ছাত্রলীগের একজন সদস্য থেকে শুরু করে আজকে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের এই ধারাকে প্রবাহমান রেখেছে বঙ্গবন্ধুর আদর্শ এবং চেতনাকে নিজের হৃদয়ে লালন করে ধারণ করে। তিনি বাংলার মানুষের শেষ আশ্রয়স্থল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একজন বিশ্বস্ত ভ্যানগার্ড এবং আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের রাজপথের একজন লড়াকু সৈনিক। আমি বলবো, বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের শত সংগ্রাম এবং অজস্র অজস্র অর্জনের মধ্যে এটাই বাংলাদেশ আওয়ামী লীগের অর্জন যে একই মঞ্চে বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার থেকে শুরু করে তাহসিন বাহার সূচনা পর্যন্ত দাঁড়িয়ে আছে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের গৌরব। আজকে একই মঞ্চে জালু চাচা থেকে শুরু করে পিয়াস পর্যন্ত আছে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের গৌরব এবং পরম্পরা। এবং সেই সাথে আজকে যারা উপস্থিত সংবর্ধিত অতিথি, তাদের থেকে শুরু করে সকালের র্যালিতে এবং এখন পর্যন্ত উপস্থিত ছোট্ট শিশুটা যে মায়ের হাত ধরে এই অনুষ্ঠানে এসেছে, এটাই বাংলাদেশ আওয়ামী লীগের সৌন্দর্য। এই ধারা প্রবাহিত থাকুক প্রজন্ম থেকে প্রজন্মান্তরে, সেই শুভকামনা জানিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সহ জয় বাংলা জয় বঙ্গবন্ধুতে বিশ্বাসী প্রত্যেকটা মানুষকে আজকের এই দিনে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। জয় বাংলা, জয়।
বাংলা স্লোগান দেবে আমার শহর বন্দর গ্রাম, শেখ হাসিনার সঙ্গে রব, উন্নয়নের সঙ্গী হব, আবার শপথ নিলাম। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম। সামনে তাকাও নৌকার মাঝি শেখ মুজিবের গান গাও, ভাইয়া যাও তো দেশের নামে আওয়ামী লীগের নাও। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম।